আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এখন ধানের মৌসুম, এখন প্রায় দুই তিন দিন পর বৃষ্টি হওয়ার পর রৌদ্র উঠলো আজকে, আর সবাই প্রায় ধান শুকাতেই খুবই ব্যস্ত। আর একটা কথা না বললে নয়, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং যে যেখান থেকে দেখতেছেন তার ঠিকানাটা একটু বলে যাবেন। অবশ্যই কৃষক ঘরের সন্তান হলে অবশ্যই একজন কৃষকের দুর্দশা এবং কষ্টটা বুঝবেন। আর এখন ধানের মূল্য খুবই অল্প, আর যদি ধানের দাম না থাকে কৃষক কিভাবে ধান উৎপাদন করতে চাইবে? তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। প্রতিটি কৃষকই চাবে যে ন্যায্য ধানের মূল্য থাক, দেশটা আরও এগিয়ে যাক। কিন্তু কৃষকেরা দিন যাচ্ছে ন্যায্য মূল্য পাচ্ছে না, তারা দিন যাচ্ছে ধানের মূল্য কমে আসতেছে। আর এই হচ্ছে আমাদের বাংলাদেশ, দিন যাচ্ছে ততই আর ততই আমাদের ধানের দিক এবং ধানের দাম কমে আসছে। এসব ব্যবসায়ীরা, কিছু ব্যবসায়ী আছে ধান আসলে ধানের দাম কমিয়ে দিয়ে রাখে, এটাই তাদের।
হযরত এ বস্তা, এ বস্তা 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 নিয়ে যাও, নিয়ে যাও। এ ধানটা একটু ভালো করে সাজাইস, আমারটা পরে আনিস, পরে।
একজন কৃষক কত পরিশ্রম করে ধান ফলায় আর সেই ধানের মূল্য কিন্তু দিতে চায় না। ঠিক এই সিন্ডিকেটেরা ধানের রেখে তারা ধানের মূল্য নেয়, আর কৃষক এই সময় ধানের দাম পায় না। এখন পরিমাণ একটা জমি, এক বিঘা জমি কাটতে গেলে প্রায় ছয় সাত হাজার টাকা বিঘা লাগে, এখানে ডাঙ্গাইতে বারোশো টাকা লাগে, আবার এখান জমি থেকে ধানটা আনতে আবার পাঁচ সাতশো টাকা দিতে হয় টলিপতি। এক বিঘা মাটি ধান আনলে দুই হাজার টাকা পর্যন্ত দিতে হয়। কিভাবে কৃষক এই ধান ছাড়া তো ধানের দিক দিয়েই সব কিছুই তারা আশা করে। আর অবশ্যই অবশ্যই এই ধানের মূল্যটা রাখা উত্তম, এবং ধানের যদি দাম না থাকে কৃষক বাঁচবে না। আর এই ধানের উপর দিয়ে চাষবাস, সার, ইউরিয়া এখনও কৃষকেরা পরিশোধ করতে পারেনি যে তাদের কৃষক কীটনাশক সার বিষের দাম, তার আগেই ধানের দাম কমতেছে, দিন দিন যাচ্ছে ধানের দাম কমে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।